পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
উস্তাদ,
আরে ডেঞ্জার মেলন,
উস্তাদ এটা কি লইছেন উস্তাদ?
তোরে আমি কইছিলাম না
উস্তাদ এটা দেখে তো আমার ডর কারণ উস্তাদ, এটা কি লইছেন আপনি? উস্তাদ এটা দেখি দেন সিনিট উস্তাদ। উস্তাদ এত বড় মেশিন আপনি কোনে নিয়ে গেলেন উস্তাদ?
বেটা, তোরে আমি কইছি না তোরে যে আমি ডেঞ্জার মেলন বানাবো, হুদাই হুদাই কইছি।
উস্তাদ কামটা করছেন কি উস্তাদ আপনি?
যায় ওর হইছে, কাম আছে একটা, ল আমার লগে।
উস্তাদ আপনি খালি কোন কি কাম সব উড়িয়ে হেলাম উস্তাদ আমি।
এ বেটা চল, মাতবরের আজকে পুত করে দিমু।
ঠিক আছে উস্তাদ চলেন যাই।
আয়, এই দাঁড়া, মেশিনটা আমারে দে, তুই তো এটার বার সামলাইতে পারবি না।
ঠিক আছে চলেন।
গান বাজানা।
উস্তাদ ব্যাটারি মনে হয় লো হয়েছে উস্তাদ, চলেন যাই এমনি যাই।
এই ডেঞ্জার মিলন,
জি বস।
গান বাজা।
ঠিক আছে
পুত কইরা দিমু আজকে, পুত কইরা দিমু।
মাতবর সাহেব, সামনে মাসে তো মেয়ের বিয়ে, তো কিছু টাকা পয়সা দিন।
তোর মেয়ে মানে তো আমার মেয়ে, তুই তোর মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করস কা? ওই যে মনে হয় যে পাশা আইতাছে, দেখতো পাশার কাছে টাকা পামু দুই লাখ, ওই টাকা পাইলেই তো তোর মেয়ের বিয়ে আমি দিবার পারি। ডাক দে তো পাশারে।
মাতবর সাহেব, পাশা তো আইতাছে, কিন্তু কান দেখি জানি দেখা যায়। আমার তো মাতবর সাহেব ব্যবসা ভালো লাগে না। মাতবর সাহেব,
পাশা, এই তোর কাছে টাকা পামু দুই লাখ, তুই টাকা পয়সা দেস না আমাকে।
এই মাতবর, কলার সাইরে কথা ক।
কলার ছাড় মানে টাকা দেস না, আবার কস কলার ছাড়বার।
পাশার ভাষা বোঝা বড় দায় মাতবর, এতদিনে বোঝো নাই। এই ডেঞ্জার মিলন, বস মালটা দে।
মাতবর সাহেব থাকবা দেন, মাতবর সাহেব থাকবা দেন,
এই সব তুই ড্যান্সার মিলন না, তুই কি করছ ওর সাথে?
মালটা দেখছেন, জাপান থেকে লইছি, আজকে আপনারা খাইয়া
মাতবর সাহেব থাকবা দেন।
ভাই ভাই তোর টাকা আমি আরো দিব, তুই কাজ করিস না।
দাও, টাকার দরকার নাই।
বস ভালো দেন বস, পরের বছর একবার খেলাবো।
এ বেটা পাগল হইছ না, বুলেট করে লাভ নাই, মাতবর মরে গেছে, চল।